ছিল যে আমাদের এই ছেলে মেয়েরা পড়াশোনা করে উপযুক্ত চাকরি পাবে কিনা, এটার কি ব্যবস্থা করা যায়। আসল কাজ হওয়া উচিত ছিল আমাদের বিল, বাদল, খালা, নদী, নালা, ডুবা এই যে নষ্ট হইতেছে এগুলোর কি হবে, এইটা হওয়া উচিত ছিল মূল কাজ। কিন্তু যেহেতু আমরা মূল কাজে নাই, আমরা গেছি সাইড কাজে। সাইড কাজ কি? কারে জেলে ঢোকাও, কারে গুতা দেয় এই করো, কার বিরুদ্ধে এই প্রতিশোধ নাও, ওই প্রতিশোধ নাও। শেষ পর্যন্ত যে প্রতিশোধ নিতে চায় এও শান্তিতে থাকে না, যার বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায় হেও শান্তিতে থাকে। এই ধরনের একটা জায়গা থেকে আমি আসলে আপনাদের কাছে যে আসি, আমার মূল পারপাসটা হলো সমাজে কি করে একটা এক ধরনের বোঝাপড়ার পরিবেশ তৈরি করা যায়। মানুষে মানুষে কি অসুবিধা হয় না? হয়তো হবেই, কিন্তু এটারও তো একটা সমাধান বের করা সম্ভব তো, এটারও তো একটা সম্মানজনক সমাধান করা সম্ভব। এই মারামারি কাটাকাটি লাইনে যাওয়ার কি দরকার আছে? এই দেখেন আজকে যে সকালবেলা আমরা চাকুয়া গ্রাম থেকে আসলাম, মারামারি কইরা গিয়া দেখলাম একটা ঘাট বান্ধা লইয়া। মারামারি সাবজেক্ট ম্যাটার কি শুনলে আপনারা সবাই হাসবেন, দেবতাও হাসবে, মসজিদের ইমাম সাহেবও হাসবে মারামারির ঘটনার কথা শুনে। ঘটনার কারণ কি? এক বেটায় ঘাটলা বানছে, এটা ঘাটলা দুই হাতে এদিকে বানছে নাকি ঘাটলা দুই হাতে এদিকে বানছে, এই হইল কথা। মারামারি করিয়া ভাগ হইয়া হাতিয়ার কুচ লাঠি নিয়া দুই পক্ষ দুই ভাবে এখন এই মার্ডার টার্ডার হয়ে যাবে, হাতে পায়ে ধরে ফিরায় এখন গিয়া দেখে আবার সবাই খায়, একসাথে বসে খায়, খাসিও জব করে, মাংসও খায়, ভাতও খায়, তার কি হলো? আর হয়েছে কি? আর না ফিরাইলে একেবারে একটা টাইট মার্ডার হইতো জায়গা। সাংঘাতিক ব্যাপার। এই কথাগুলা ম্যাক্সিমাম আসে অশিক্ষা থেকে, না জানা থেকে, অধর্ম থেকে। অথচ যে ঘাটলা এদিকে বানছে, এই ঘাটলা এখানে বান্ধে গোসল করুক না সারাদিন, আমার সমস্যা কি? না হয় দুই হাত ওইদিকে বানবে, আমার সমস্যা কি? তুই বান, যত পারস গোসল কর, প্রবলেম কি? কিন্তু প্রবলেম হলে এটা, আমার কথা শোনস নাই, এইদিকে না বান এদিকে কেন বানলে, দাঁড়া তোরে 12টা বাজাই দিতেছি, এই হলো কথা। এই জিদবোধ থেকে মুক্তির দরকার। এই জিদবোধ থেকে মুক্তির জন্য আমাদের পরস্পর পরস্পরের মধ্যে আলোচনা দরকার। সমস্যার সমাধান থানা, পুলিশ, এইটা সেইটা। কোন সম্মানী মানুষের বাড়িতে পুলিশ আসলে কেউ ভালো চোখে দেখে? আমার তো মনে হয় না এই গ্রামগঞ্জের কেউ ভালো চোখে দেখে। পুলিশ আসলে সবাই মনে করে যে না জানি কি একটা করছে, পুলিশ এখানে আসছে কি কারণে। কিন্তু এই যে পুলিশ ডাকা, তুচ্ছ ঘটনা পুলিশ ডাকে, সামান্য ঘটনা পুলিশের কাছে কমপ্লেন দেয়, পুলিশ আবার গুড় গুড় করে একটা অস্ত্র নিয়ে এসে হাজির হয়ে যায়। আইসে হাজির হয়ে সে আবার একজনের ধরে, একজনের এই করে, এইজনের ওই করো, দুইজন মারল লাগাও, মাঝখান থেকে আরো 500, 1000, 2000 টাকা খরচ। পুলিশে কয় আমি যে এত কষ্ট করে আইলাম আমার ভাড়া দেন। দেখেন না আপনার এগুলা? কয় এত কষ্ট করে থানা থেকে আইছি, এদিকে এমনি এমনি আইছি, আমি হাইটে আইছি নাকি, আমার যন্ত্র লাগে নাই। তা এর মানে কি? এর মানে হলো তার কিছু টাকা দরকার। কেমন একটা মেশিন দেখেন, কেমন একটা অত্যাচারের মেশিন এটা। তো পুলিশে কমপ্লেন দিচ্ছে, পুলিশ আসছে, পুলিশ এসে বলে আমার ভাড়া দিন।
তো এই গ্রামের মানুষটা কি করবে? সে বাধ্য হয়ে পাড়া দিতে হয়। সে পুলিশের এইটা ড্রেস দেখে ভয় পায়, অস্ত্রটা দেখে আরো ভয় পায়, কারণ এখানে একটা পিস্তল থাকে তো একটা, এই পিস্তলটা দেখে সে কাঁপে। তো স্যার স্যার বলে আরো উল্টা 2000 টাকা দেয়া বলে স্যার যাইন গিয়া। আবার গল্প করে, আমি আমার কাছে এসে গল্প করে, পুলিশ আসছিল 2000 টাকা দিয়া কোনো রকম বিদায় করছে। এই হালতের মধ্যে মারামারি হানাহানি কমাইতে পারলে এই হালত থেকে মুক্তি পাওয়া যাবে। কিছুক্ষণ রাখেন, এটা রাখেন কিছুক্ষণ। এই মুক্তির জন্য আমাদের কাজ হবে ভাই, আমি মনে করি একটা বড় কাজ হওয়া উচিত ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে জাগায় তোলা উচিত। ধর্মীয় প্রতিষ্ঠানগুলি জায়গায় তুললে এখানকার যারা পুরোহিত থাকেন, এখানকার যারা পূজারী থাকেন, মসজিদে যিনি ইমাম থাকেন, মসজিদে যিনি মুয়াজ্জিন থাকেন, তাদেরকে সমাজে কিছুটা হলেও সম্মান আছে। তো এখানে যদি জায়গায় তোলা যেত, এদের প্রতি মানুষের অ্যাট্রাকশন বাড়তো, পরিবেশ সুন্দর করা যেত, দৃষ্টিনন্দন করা যেত, তাহলে মানুষ এখানে আসতো। আসলে পরে একটা ধর্মীয় ভাবধারা জন্ম নিত। ধর্মীয় ভাবধারা জন্ম নিলে মানুষ কি হয়? সহনশীল হয়, ধৈর্যশীল হয়, অন্যের অধিকার খর্ব করার আগে তিনবার চিন্তা করে যে কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ দেখবে, ভগবান দেখবে, আমি কেন এটা করতে যেতেছি, এরকম একটা ধারণা তৈরি হয়। এই কারণেই আমরা মসজিদ মন্দিরকে প্রাধান্য দিই। মসজিদ মন্দির ঐতিহাসিক দিক থেকে সারা দুনিয়াতে সবচাইতে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ। আজকে তো আমরা এখানে একটা আখড়া নিয়ে বলতেছি, কিন্তু এই সমস্ত মন্দির মসজিদের ইতিহাস তো প্রায় হাজার হাজার বছরের পুরানা। মসজিদের ইতিহাস হাজার দেড় হাজার বছর পুরানা। ফলে এগুলো আমাদেরকে রক্ষা করতে হবে। আমি খুব দেখে কষ্ট পাইছিলাম প্রথম এটা, যে এখানে যে আখড়াটা ছিল এটা ছিল পুরানা ঐতিহ্যের অংশ, অর্থাৎ যাকে বলা হয় পুরাকীর্তি। এগুলোকে সরকার বাংলাদেশের বিভিন্ন জায়গায় সরকারি ফান্ড দিয়া সংরক্ষণ করিয়া এগুলোকে অরিজিনাল পর্যায়ে রাখে। আমি দিকে এসেছি খাগাহুরা গ্রামে এরকম একটা আছে, 300-400 বছর পুরানা, কি সুন্দর করে রেখে দিছে। আবার একটা দেখে এসেছি শাল্লায় ডুংরা একটা আছে, অনেক পুরানা, অনেক নাকি 200-300 বছর আগে এখানে কে সেটা বানাইছিল। আমাদের উচিত ছিল এটাকে অরিজিনাল ভাবে সংগ্রহ করা। এটা আমরা ভুল করেছি, এটা সঠিক না, এটা অনেক মূল্যবান। এই যে কীর্তিটা, এই যে দেয়ালটা 20 ইঞ্চি 40 ইঞ্চি প্রস্থ দেয়াল, আজকালকার দিনে পাইবেন এরকম কোনো দেয়াল? এটা আর হবে না। কিন্তু এটাকে আমরা নষ্ট করে ফেলছি, এটা ভালো কাজ করা হয় নাই, সরকারও হয়তো নজর দেয় নাই, আমরাও হয়তো তাড়াহুড়া করছি। এটাকে সংরক্ষণ করতে পারলে সবচেয়ে ভালো। ছোটবেলা আমার মনে আছে এখানে আসতাম এয়ারগান দিয়ে পাখি মারার জন্য, এয়ারগানের পাখি। এই ঘরটার পিছনে গাছ আছে, এখানে ওয়াকা বইতো, ওয়াকা, এটাতে আমরা এয়ারগান দিয়ে মারতাম, আবার ঠোপ করে পড়তো। তো এই জিনিসগুলো তখন একটু জঙ্গলের মতো ছিল, একটা বিরাট জঙ্গল, ভয় পাইতো মানুষ এখানে আসতে। তো এগুলা থেকে এখন যে পরিবেশে আসছে এটা আর একটু ভিন্ন পরিবেশ, এটা মডার্ন পরিবেশ, টাইলস টুলস এগুলো তো মডার্ন। এই মডার্নের জায়গায় আমরা চেষ্টা করে দেখি কতটুকু সাহায্য করা যায় পরস্পর পরস্পরকে। আমি আপনাদের কাছে কোনো কিছু চাইতে আসি নাই, কিন্তু আমার এটা মনের প্রশান্তি, মনের প্রশান্তি হলো মানুষ ভালো থাকুক।
মানুষের জীবনযাত্রার উন্নয়ন হোক, মানুষ সুস্থ থাকুক, মানুষ মারামারি থেকে দূরে যাক, মানুষ ধর্মের বিভেদ ভুলুক, পরস্পর পরস্পরকে আলিঙ্গন করে নেওয়ার চেষ্টা করুক, ভালোবাসতে শিখুক, এই অযথা খুচাকুচি গুতাগুতি থেকে বের হোক, তাহলেই একটা স্বস্তির সমাজ পাওয়া যাবে। আমি আশা করি আমরা এখন সবাই মিলে এই টাইলসটা শুরু করবে, আমরা এটা করে এখান থেকে চলে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে আসার জন্য।